আপনারা ভালো হয়ে যান, আপনারা শুধরে যান। আমরা কার সৈনিক আপনারা ভালো করে জানেন। আমাদের ভোলার সকল মানুষের হৃদয়ের বন্ধন, আমাদের প্রাণ প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের বারবার কারা নির্যাতিত হওয়ার পর ফ্যাসিস্ট সরকারের 24শে জুলাই গ্রেপ্তার হওয়ার পর 6ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে মুক্তি পেয়েছেন। আমরা তার আজকের আনন্দ উৎসবে আমি আমার সংগ্রামী সাথীরা আমার, আপনারা জানেন, বিগত 17 বছর ফ্যাসিস্ট সরকারের দুঃশাসনের আমলে আমরা সবাই নির্যাতিত হয়েছি, বারবার কারাবন্দী এবং মামলা, হামলা, অত্যাচার, দুঃশাসনের শিকার হয়েছি। আজকে আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশটি পুনরায় স্বাধীন হয়েছে। স্বাধীনতার মাধ্যমে আজকে আমরা মুক্ত আকাশে আপনাদের সামনে দুই কথা বলার সুযোগ পেয়েছি। আমরা বলবো, আমাদের ওই ফ্যাসিস্ট সরকারের কিছু সহকারী এখনো আমাদের মাঝে আছেন, যারা বিভিন্ন প্রকারের ষড়যন্ত্র করতেছেন, বিভিন্ন রাজনৈতিক নেতাদের মহলে, বিভিন্ন সরকারি আমলাদের মহলে আমাদের নামে বিভিন্ন মিথ্যে প্রতারণা, মিথ্যে প্রচারণা করতেছেন, মিথ্যে সমালোচনা করতেছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভালো হয়ে যান, আপনারা শুধরে যান। আমরা কার সৈনিক আপনারা ভালো করে জানেন।
স্টেজের ওই
অতিথিদের সামনে আছে, আপনাদেরকে অনুরোধ করব এই জায়গাটা খালি করে দেওয়ার জন্য।
সংগ্রামী আহ্বায়ক আমাদের শ্রদ্ধাভাজন
জায়গা করে দিন। সাংবাদিকদের জন্য 5 নম্বর
ওনাকে আজকে কোর্টে আনবেন, আমরা ভেবেছিলাম ওনাকে মুক্তি দিবেন। দুর্ভাগ্য, ওনাকে সেদিন আবার রিমান্ড দেওয়া হয়েছিল পুনরায়। সরকার ভেবেছিল আন্দালিব রহমান পার্থকে আটকে রাখলে আন্দোলন থেমে যাবে, কিন্তু আন্দোলন তার গতি আরো বৃদ্ধি পেয়েছিল সেদিন। আমাদেরকে বলেছিলেন, তোমরা যাও রাজপথে থাকো, আন্দোলন করো, এই সরকার আর 7 দিন থাকবে। আল্লাহর কি রহমত, 5 তারিখে সরকার নাই। আমি আপনাদেরকে বেশি কথা বলবো না। আমার